আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো স্ক্রিনের মধ্যে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো দেশি মাগুর মাছ আমাদের দেশের একটি অতি পরিচিত মাছ। এই মাছটি আপনারা একক অথবা মিশ্রভাবে চাষ করতে পারবেন যে কোনো পুকুর অথবা যে কোনো জলাশয়, বায়োফ্লক ট্যাঙ্কে, চৌবাচ্চায়, যে কোনো পরিবেশে কিন্তু আপনারা এই দেশি মাগুর মাছ পুকুরে চাষ করতে পারবেন। তো এখন আপনারা যে সাইজের মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলো কিন্তু উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত পোনা। 4 থেকে 5 মাসের মধ্যেই আপনার এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। তখন দেশি মাগুর মাছগুলো কেজিতে 5টা থেকে 6টা কেজিতে চলে আসবে, অর্থাৎ এক একটি মাগুর মাছের ওজন 200 গ্রাম ইনশাল্লাহ হয়ে যাবে। তো দেশি মাগুর মাছ চাষ পদ্ধতি কিন্তু খুবই সহজ। তো দেশি মাগুর মাছ চাষের জন্য অবশ্যই আপনাদের বন্যামুক্ত স্থানে পুকুর নির্বাচন করতে হবে এবং কি পুকুরটি যেন অবশ্যই অতিরিক্ত কাদায় যেন না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। আর যেন অবশ্যই পুকুরটি 6 থেকে 7 ঘন্টা রৌদ্র থাকে এরকম স্থানে পুকুর নির্বাচন করাটা উত্তম হবে। তাহলেই কিন্তু আপনার দেশি মাগুর মাছের যে অরিজিনাল একটা কালার আছে এই কালারটা কিন্তু চলে আসবে। আর সবসময় খেয়াল করবেন গ্রেডিং করে মাছের পোনা যেখান থেকে ক্রয় করবেন, গ্রেডিং করে মাছের পোনা ক্রয় করার জন্য, অর্থাৎ মহিলা মাছ যাতে বেশি থাকে সেদিকে খেয়াল রেখে মাছের পোনা ক্রয় করবেন। আমরা কিন্তু যারা আমাদের কাছ থেকে মাছের পোনা ক্রয় করে আমরা কিন্তু 100% গ্রেডিং করে এই মাছের পোনাগুলো কাস্টমারকে দিয়ে থাকি, যাতে আপনারা 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করতে পারেন, সেভাবে মাছের পোনাগুলো আমরা কিন্তু গ্রেডিং করে থাকি। তো যারা আগ্রহী আছেন এই উন্নত জাতের দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রতি শতাংশে দেশি মাগুর মাছ কালচারের জন্য আপনারা ছাড়তে পারবেন হচ্ছে 600 থেকে 700 পিস পর্যন্ত দেশি মাগুর মাছের পোনা কালচারের জন্য আপনারা ছাড়তে পারবেন। সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন, যেরকম দেশি শিং, দেশি মাগুর, থাই পাঙ্গাস, যে কোনো অর্থাৎ যে কোনো মাছের সাথে আপনারা কিন্তু মাগুর মাছ চাষ করতে পারবেন একক অথবা মিশ্রভাবে। তো যারা আগ্রহী আছেন উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, চাইলে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন, কিন্তু অবশ্যই এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করি। তো সকলকে ধন্যবাদ ভিডিওতে থাকার জন্য।